জুলাই মাস জুড়ে কোটা সংস্কার আন্দোলনে ক্ষতবিক্ষত পুরো বাংলাদেশ, প্রাণ গেছে অনেকের। তা নিয়ে কথা বলেছেন ক্রিকেটাঙ্গনের অনেকেই। তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম থেকে শুরু করে সিনিয়র ক্রিকেটার তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম কোটা সংস্কার আন্দোলন নিয়ে সবাই ফেসবুকে তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। মাশরাফি, সাকিবের মতো বড় ক্রিকেট তারকারা সেখানে নীরব দর্শকের ভূমিকায়। এদিকে প্রবাসেও ছড়িয়ে পড়েছে এই আন্দোলনের ঢেউ। ৩০ জুলাই রাতে Bangla Tigers Toronto Nationals match শেষে গ্যালারি থেকে এক প্রবাসী বাংলাদেশি দর্শক সাকিবের কাছে জানতে চাইলেন দেশের চলমান অস্থিরতায় তিনি কেন নীরব। সাকিব সরাসরি কোনো উত্তর না দিয়ে এগিয়ে এসে পাল্টা প্রশ্ন ছুড়ে জানতে চেয়েছেন, দেশের জন্য আপনি কি করেছেন? সাকিবের এই উত্তরে আরও ভক্ত দর্শকরা এগিয়ে আসেন। তখন ভক্ত সমর্থকদের সঙ্গে সাকিবের কথা কাটাকাটির ভিডিও সামাজিক মাধ্যমে দ্রুত ভাইরাল হয়ে যায়। সাকিবের ছোড়া প্রশ্নের উত্তরে দর্শককে বলতে শোনা যায়, আমি তো এমপি নই, আমার জায়গা থেকে নিজের পরিবারের দায়িত্ব নিয়েছি। তখন সাকিব কোনো উত্তর না দিয়ে রেগে গিয়ে বারবারই একই প্রশ্ন ছুড়তে থাকেন, দেশের জন্য আপনি কি করেছেন? তর্কের এক পর্যায়ে সেই সমর্থক সাকিবকে পদত্যাগের আহ্বান জানান। সে সময় নিরাপত্তা রক্ষীরা সাকিবকে সরিয়ে নেন। তখন ক্ষুব্ধ সাকিব ওই দর্শকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব কিনা সে সম্পর্কে মাঠের পুলিশ ও নিরাপত্তা রক্ষীদের কাছে জানতে চান। আশেপাশের দর্শকরা তখন ক্ষুব্ধ হয়ে ওঠেন সাকিবের ওপর। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।